আসসালামু আলাইকুম। সিলেট বনাম রাজশাহী প্রথম ম্যাচ যেটা ছাব্বিশ তারিখে তিনটার দিকে অনুষ্ঠিত হবে, সেই ম্যাচটার শুধু রাজশাহীকে নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এখন পর্যন্ত BPL এ যতগুলো টিম আছে, সিলেট বলেন আপনি, চিটাগং বলেন আপনি, ঢাকা বলেন আপনি, নোয়াখালী বলেন আপনি, যতগুলো টিম আছে, রংপুর বলেন আপনি, যতগুলো টিম আছে, এমনকি রংপুরের কথা যদি বলি, সবচেয়ে বিদেশি সংখ্যা বর্তমানে কিন্তু রাজশাহীতে, এবং রাজশাহীর প্রথম দিক থেকে স্টার যে বিদেশিগুলো সেগুলো কিন্তু অলরেডি চলে আসে। এজন্য রাজশাহীর টিম অনেকটাই শক্তিশালী। তবে আমি কিন্তু আহ সিলেটকে ফালায় দেব না, তারাও কিন্তু যথেষ্ট বিদেশি কালেকশন আনছে, যতটুকু শোনা যাচ্ছে ময়না আলী খুব দ্রুত চলে আসবে, চার্লসও চলে আসবে, এবং পাশাপাশি কিন্তু ব্রোকস কিন্তু অলরেডি চলে আসছে বাংলাদেশে, যাদের top hard hitter English batter তাদের কিন্তু সিলেটের অলরেডি চলে আসছে। তো আজকে আমি মূলত সিলেট না, আজকে আমি কথা বলবো একাদশটা রাজশাহীকে নিয়ে। অবশ্যই নিয়ে ভিডিও হচ্ছে সিলেট দুইটার পাশাপাশি নিয়ে কথা বলার চেষ্টা করব শক্তিমত্তার দিক থেকে। অবশ্যই কালকে এই ভিডিওটা আমার চলে আসবে। আজকে যদি আমি রাজশাহীর একাদশটা কোনোভাবে সাজাই, ছোট্ট একটা একাদশ না আমার আপনাদের সামনে আমি চলে আসি। অবশ্যই আপনাদের নিজের পছন্দের যে একাদশটা, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানাবেন, সাজিয়ে দিবেন। অবশ্যই কোনটা বেস্ট, কোন একাদশটা কমন পড়ে, এটা একটা বিষয় কিন্তু দেখার বিষয়। এটা যেহেতু রাজশাহীবাসী, আমরা রাজশাহী, অবশ্যই রাজশাহীবাসীর একটা আবেগ ভালোবাসা, এতদিন পর BPL টিম অবশ্যই প্রথম ম্যাচটা জয় দিয়ে শুরু করবে রাজশাহী, এরকমটাই চাইবো। শক্তিশালী একাদশ গঠন করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার? প্রথমে যদি আমি দেশি সহ বিদেশি সহ সিরিয়াল মেনটেন করে বলার চেষ্টা করি, তো আমি অবশ্যই জিসান আলমের জায়গায় জিসান আলমকে আমি প্রথম ম্যাচে রাখতে পারছি না, সরি তার জন্য। জিসান আলমের পারফরমেন্স বিবেচনা করলে বা যতটুকু বিবেচনা করেন আপনি, প্রথমে আমি সরি বলে নেই, জিসান আলমকে আমি রাখতে পারছি না। তো তানজিদ তামিম অর্থাৎ প্রথমে কিন্তু আহ তানজিদ হাসান তামিম যেটা কিন্তু থাকবে, সাথে কিন্তু ফারহান। ওপেনার হিসেবে আমি ফারহান এবং তানজিদ তামিমকে চাইবো হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো ক্রমে তানজিদ তামিম ফ্লপ হয়, সেখানে ফারহান কিন্তু কন্টিনিউ করতে পারবে। কিছুদিন আগে কিন্তু বাংলাদেশের সাথে ফারহান খেলেছে, সো আবহাওয়া কন্ডিশন সম্পর্কে জানে। অপরপক্ষে যদি ফারহান কোনো ক্রমে বিদেশি যেহেতু, সো বাংলাদেশে আসে পিচ কন্ডিশন বুঝতে প্রথম ম্যাচে কোনো ক্রমে ফেল খেতে পারে, সেদিক থেকে তানজিদ তামিম কিন্তু কন্টিনিউ করতে পারে এবং ম্যাচটাকে আরেকটু বড় করতে পারে। সো ওপেনিং হিসেবে তানজিদ তামিম এবং ফারহানকে আমি রাখার চেষ্টা করব। ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্ত থাকবে এবং ক্যাপ্টেন হিসেবেও সে থাকবে, অলরেডি ক্যাপ্টেনের নাম ঘোষণা করেছে। শান্তর দিক থেকে আমি যদি বলি যে গেল BPL এ আহামরি যে হাই কোয়ালিটির পারফরমেন্স, যদিও সে BPL এর সেঞ্চুরিয়ান, আহামরি আহামরি যে খুব কোয়ালিটির তার কাছে আশা করছি আমি বা ভালো ইনিংস খেলবে এরকম আশা আমি কখনো কোনো মোমেন্টেই ওয়ান ডে টেস্ট হলে অন্যরকম ছিল, বাট শান্তর কাছে আমি টি টোয়েন্টি ভালো ইনিংস কখনো আশা করি না। তার জন্য হয়তো বা আমাকে আপনারা গালিবেন, বকা দেন, যেটাই বলেন না কেন, ব্যক্তিগত মতামত থেকে বললাম টি টোয়েন্টিতে আসলে কোনোভাবে শান্ত যায় না। তারপরেও যেহেতু রাজশাহী টিমের সে ক্যাপ্টেন, অবশ্যই সামনে থেকে নেতৃত্ব দেবে এমনই চাওয়া আমার। ভালো ভালো কোয়ালিটির ক্রিকেট খেলবে, বাট ওই বলে বলে রান করে একশো স্ট্রাইক রেট টি টোয়েন্টি খেলে লাভ নেই, তার চেয়ে আউট হওয়া ভালো।
ওয়ানডাউনে শান্ত। এবং যদি আপনি বলা চলে যে চার নম্বরে যদি আপনি দেখেন মুশফিকের কথা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বলবো, যখন একটা উইকেট পড়ে যাবে বা প্রথমে যদি দুইটা উইকেট পাওয়ার প্লেতে চলে যায়, সেক্ষেত্রে থেকে বিশ ওভার খেলার জন্য ইনিংসটাকে বড় করার জন্য অবশ্যই মুশফিকের দরকার আছে, যেখানে ডিফেন্সও করতে পারবে, সুইপও খেলতে পারবে এবং সুন্দর করে নিজের যে ইনিংস সেটাকেও কিন্তু বড় করতে পারবে। সেদিক থেকে যদি বলি মুশফিকের পরে পাঁচ নম্বর অবশ্যই আকবর আলীকে চাবো, যদিও আকবর আলী মুশফিকুর রহিম দুইজনই উইকেট কিপার, উইকেট কিপার হিসাবে আমার চাওয়া ব্যক্তিগত দিক থেকে আকবর আলীকেই চাওয়া। Mushfiqur Rahim best, is a legend, no problem, but আমি চাই খোলা মনে তাকে ক্রিকেট খেলাতে, একদম ফ্রেশ মাইন্ডে তাকে খেলানোর জন্য, ফ্রি মাইন্ডে তাকে খেলানোর জন্য, কোনো প্রেশার ক্রিয়েট না করে, উইকেট কিপিং না করে, কোনো কিছু না করে ফ্রি মাইন্ডে তাকে খেলানোর জন্য আমি যেটা আমার ব্যক্তিগত মতামত আমি বলবো, অবশ্যই উইকেটের পিছে আকবর থাকবে। তৃতীয়ত যদি বিদেশিদের ভিতরে যদি আপনি দেখেন জেপি নেসামের নাম চলে আসে, যদিও প্রথম ম্যাচে জেপি নিসাম নাই, তো সেখানে আমি অবশ্যই একজন বলার অবশ্যই খেলানোর চেষ্টা করব, সেটা হচ্ছে বিনুরাকে যদি খেলানো যায় কোনো ক্রমে, বাংলাদেশে একজন যেহেতু ব্যাটার একটা বেশি নিয়ে বিনুরাকে খেলানো সম্ভব, সাহেবজাদা ফারহান, বিনুরা, সাথে কিন্তু মোহাম্মদ নেওয়াজ এবং সন্দীপ লামাচান, এই চারজন বিদেশি থাকবে। তবে হান্ড্রেড পার্সেন্ট জিপি নেসাম যদি থাকতো, জিপি নেসাম থাকলে হান্ড্রেড পার্সেন্ট সে একাদশে থাকতে পারতো, কিন্তু তার রিপ্লেসমেন্ট হিসেবে বিনুরা বা আদার্স যে কোনো একটা বিদেশি খেলাতে পারে রাজশাহী, বাট জিপি নেসামের রিপ্লেসমেন্ট পাওয়াটা মুশকিল। অবশ্যই পেস অলরাউন্ডার হলে একটু বেটার হয়। পরে মেহরব হোসেন এবং তানজিদ হাসান সাকিব, লামাচান এবং রিপন মন্ডল। যদি শেষ দিকে যদি আপনি বোলিং সাইডে যদি দেখেন, বোলিং ইউনিটটা যদি লিড দেবে সন্দীপ লামাচান, রিপন মন্ডল এবং হচ্ছে তানজিদ হাসান সাকিব। মাঝখান থেকে কিন্তু মোহাম্মদ নেওয়াজও বল কিছু বল করে দেবে, মাঝখান থেকে কিন্তু ব্যাকআপ দিতে পারে এবং বিনুরাকে ঢোকালে সেই জিনিসটা কিন্তু ব্যাকআপ হয়ে যাবে। এই টোটাল একাদশ আমি মনে করি বিদেশি হিসেবে যে প্রথমে সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নেওয়াজ এবং সন্দীপ লামাচানের সহ হয়তোবা মাঝখান থেকে যেহেতু জেপি নিসাম নাই, বিনুরাকে নিলে বেটার, যেহেতু সে অ্যাভেলেবল আছে, সেদিক থেকে আমি মনে করি বেস্ট একটা একাদশ নিয়ে সিলেটের বিপক্ষে মাঠে নামা কিন্তু রাজশাহীর জন্য বেস্ট হবে এবং সুবিধাজনকভাবে প্রথমে শক্তিশালী একাদশ নিয়ে কিন্তু মাঠে নামতে পারবে রাজশাহী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যেহেতু রাজশাহী এলাকার অনেক মানুষ অনেক ভালোবাসা, আন্তরিকতা। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সালাম আলাইকুম।